ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ? এ গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই বাড়াই দক্ষিণ পাড়া ইকরা একাডেমি ও মহিলা মাদ্রাসা সংলগ্ন মাঠে বাড়াইয়ের দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে প্রথম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল সাজাইয়া আমার সঙ্গে আমার দাড়ি পাকা বড় বড় মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের কত মা বোনেরা হাত বাড়াইছে আল্লাহ। আজকের মুনাজাতের মধ্যে যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। আল্লাহ, তুমি যদি আমরারে মাফ কইরা দাও, আল্লাহ কারোর কাছে কোনো জবাব দিহিতা করা লাগবে না। যদি রহমত দিয়া ভরপুর কইরা দাও, আল্লাহ তোমার রহমতের কোনো কমতি হবে না। তোমার রহমানুর রাহিম নামের খাতিরে আমরার জীবনের গুনাহগুলা মাফ কইরা আমরারে বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। এগো আমার এই বাড়াইর এলাকায় এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে এই মুহূর্তে ওযু কইরা তোমার ঘরের একটা কন্যারের মধ্যে যায় নামাজের মুসল্লাটা বিছাইয়া দেও না আমার আল্লাহর দরবারে দুইখানা হাত বাড়াইয়া গো মা। আমরার বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নাইরি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা গো মা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া। তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কয়বরে মুর্দা লাশ শুয়া শুয়া রইছে গো মা। আজকের মুনাজাত তার আর নসিবে হইছে না। এরে আমার বাড়াইর এবং আশেপাশে এলাকার ভাই বাবারা কিরে ভাই, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি রে ভাই? মুনাজাত হইতেছে রে ভাই। আর কতকাল দুনিয়ার আড্ডাবাজি রং তামাশার মধ্যে সময় কাটাইবা? দেও নাই আমার আল্লাহর দরবারে দুই কানা হাত বাড়াইয়া রে ভাই। জানি না কার জন্য জানি আজকের মুনাজাতটা, আজকের মুনাজাতটা জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছে। আল্লাহ, হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরা বান্দাদেরকে বেগুনা মাসুম হিসেবে কবুল আর মঞ্জুর কইরা নাও। তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো। ও আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, পরবাল্লাহ জাগালয় তোমার মনে। আল্লাহ, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য দেশে বিদেশে নিজের রক্তরে পানি বানাইছে। আল্লাহ, এমন আব্বা কার জানি অন্ধকার কবরে শুয়া রইছে, এমন আব্বার কবরটারে আপনি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দেন। দয়াল রে, কোন সন্তান জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায় রে মা, যে মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হওয়ার সওয়াব হইয়া যায়। আল্লাহ, কার জানি এমন মা কবরে, এমন আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। কত সন্তান হাত বাড়াইছে, মা বাবা বড় কষ্ট করে তারারে মানুষ করছে, এখন সম্পদ আছে কিন্তু মা বাবা অন্ধকার কবরে, মা বাপরে আদর যত্ন করে একটু খাবার মুখে তুলে দিতে পারে না। আল্লাহ, এমন সন্তান যারা মা হারা বাবা হারা, এমন সন্তানের আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। অনেক এতিম আছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম। আল্লাহ তাদের প্রত্যেকের আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাও। মাবুদ, ফরিয়াদ তোমার দরবারে রে আল্লাহ। আজকের মাহফিলে যাদের মা বাবা বেঁচে আছে, আম্মা আব্বার হায়াতে বরকত দাও, আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো। আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ প্রত্যেকের খাস দোয়া তোমার কুদরতের দরবারে কবুল ও মঞ্জুর করো। আজকের মাহফিলের উসিলায় এই বারাইশো সমস্ত পৃথিবীর মুসলমান ইমামদারদের কবরটারে নাজাতের ফয়সালা কইরা দাও। রাব্বুল আলামিন, অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের হায়াতের মধ্যে, প্রবাসীদের নেক কাজের মধ্যে বরকত দান করো, শরীর স্বাস্থ্য সুস্থ রাখো, প্রবাসীদের কি ইনকাম করে সহি সালামতে আবার দেশে ফিরার মতো তৌফিক দান করে দাও। এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করে নাও। কোরআন এবং সুন্নাহর কথাগুলা সবার মাঝে সহিভাবে বলার মতো তৌফিক দান করো।
আল্লাহ, পর্দার অন্তরালে কত মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের কাজ দোয়া তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও, মরণ দিবা দুঃখ নাই আল্লাহ, তবে বেঈমান বানায় মরণ দিও না। মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারত রওজা রাসূলুল্লাহ নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না। আপনারা বলেন মুনাজাত করে দোয়া চাইলাম একজনের কাছে, তিনি কি? মুহাব্বতে বলেন তিনি কি? ওই আল্লাহ ছাড়া কারোর কাছে চাওয়া যাবে? ওই আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে? ওই আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করা যাবে? আল্লাহ ছাড়া কারোর কাছে চাওয়া, আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করা, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া শিরিক। মনে রাখবেন মুসলমানেরা, ওয়াজের ধারাবাহিকতা এখন থেকে শুরু হয়ে গেছে। অনেক মানুষ ঘরের মধ্যে বসে আছে, অনেক মানুষ ঘরের মধ্যে দোকানপাটের মধ্যে ঘোরাফেরা করতেছে, অনেক মানুষ চিন্তা করতেছে খাবার দাবার খায়া এরপরে আস্তে আস্তে বাড়িতে আসবে। ও বন্ধু, আমি আপনাদের কাছে আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে একটা আয়াতে কারিমার খণ্ড বিশেষ তেলাওয়াত করি। কেউ জবান বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে জোরে জোরে আমার সাথে পড়ে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহ।